আজকে আমরা পড়ব বাংলা ধারাপাতের তিনের ঘর ও চারের ঘরের নামতা। পূর্বের ভিডিওতে আমরা 1 এবং 2 পড়েছি, আজকে আমরা 3 এবং চারের ঘরের নামতা পড়ব। চলো তাহলে শুরু করা যাক। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 সাতে 21, 3 আটে 24, 3 নয় 27, 3 দশে 30। 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচা 20, 4 6 24, 4 সাতে 28, 4 আটে 32, 4 নয় 36, 4 দশে 40। আজকে আমরা পড়লাম তিনের ঘর ও চারের ঘরের নামতা। আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।